একজন শাশুড়ী মা কখন মা হয়ে উঠবে জানেন? যখন সে নিজের ছেলের দোষটা দেখবে এবং বাড়ির বউয়ের দোষটা ঢাকবে, তখন সে ভালো শাশুড়ি মা হতে পারবে। নিজের মেয়ের প্লেটে ছোট মাছের পিসটা আর বাড়ির বউয়ের প্লেটে বড় মাছের পিসটা যখন সে দিতে পারবে মন উজাড় করে, তখন সে শাশুড়ি থেকে মা হয়ে উঠবে। আমরা মেয়েরা বাবার বাড়ি থেকে কাজ শিখে আসি না। শ্বশুর বাড়িতে আসার পর শাশুড়ি মা যদি তার কাজের ভুল না ধরে হাতে হাতে তাকে কাজটা শেখান, মা এই কাজটা এইভাবে করতে হয়, কাজটা করলে ভালো দেখায়, তাহলে তিনি শাশুড়ি থেকে ভালো মা হয়ে উঠতে পারবেন। বাড়ির বউয়ের সমালোচনা অন্যের বাড়ি গিয়ে না করে বউয়ের সাথে বসে যদি একটু গল্প করেন, তাহলে সেই বউটার মনটার ভিতরে ভালো লাগবে, কারণ সে বাবা মাকে ছেড়ে আপনার বাড়িতে আসছে। আপনি যদি তাকে ভালোবাসেন তাহলে আপনার প্রতিও তার ভালোবাসাটা বেড়ে যাবে, আর তখন আপনি শাশুড়ি থেকে মা হয়ে উঠবেন।